নমস্কার বন্ধুরা, সকাল মাত্র 9:30 মতন হয়েছে। সূর্যদেবতা কিন্তু এরই মধ্যে ফুল ফর্মে তেজ ছড়াচ্ছে আর কি। বাইরে বেরোনো একদম বন্ধ হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ বাইরে রোদে ঝাঁঝা করছে একেবারে। আর রান্নাঘরে রান্না করতে যেতেও এই সময় খুবই কষ্ট এত গরমের মধ্যে। আর এই তীব্র দাবদাহে শান্তি, আরাম, স্বস্তি যাই বলো একটাই জিনিসে আছে, সেটা হলো panta vat। এই বীভৎস গরমে কিন্তু আপামর বাঙালিকে পান্তা ভাতই বাঁচিয়ে রেখেছে বলতে পারো। তবে তার সঙ্গে একটা জুতসই সঙ্গত হতে হবে, না হলে কিন্তু খাওয়াটা ঠিক জমবে না। তো প্রথমেই ডাল ভিজিয়ে নিলাম। দেখেই হয়তো বলবে ও বাবা এ তো ডালের বড়া। আরে বাবা না, পুরোটা দেখো আগে, একটু টুইস্ট আছে কিন্তু। আর যেটা হতে চলেছে সেটা কিন্তু খুবই সুস্বাদু এবং মুখরোচক একটা খাবার। তো প্রথমেই মুসুরির ডালটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে ভালো করে ভিজিয়ে নিয়েছি। কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, এই ধরো 1.5-2 ঘন্টা মতন। তো 1.5-2 ঘন্টা পরে মুসুরির ডালটা বেশ অনেকটাই ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছ। এবারে একদম জল ছেঁকে, মানে পুরো জলের থেকে তুলে একটু জল দেওয়া যাবে না, এটাকে বেটে ফেলবো। জল ছাড়াই বেটে ফেলবো, বেশ একটু আঠালো হবে বাটাটা। তো এখানে দেখো বাটাটা হয়ে গেছে। যেহেতু একটুও জল দেইনি সেই জন্য ওই যে বললাম বাটাটা বেশ একটু আঠালো টাইপের হয়েছে। আঠালো টাইপের হলে এটা একটু শক্ত আর মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। এবারে এর মধ্যে দেখো আমি এখানে দুটো কাঁচা আলু নিয়েছি। তো আলু দুটোকে আমি খুব ভালো করে গ্রেট করে নেব। আর গ্রেট করার পরে কিন্তু আলুর থেকে একটা যে আলুর স্টার্চ আছে সেটা বেরোয়, আলুর রস যেটা, সেই জন্য এটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। বেশ অনেক সময় ধরে জলে ধুয়ে নিতে হবে, অনেকবার জল পাল্টে পাল্টে। তো ধোয়া হয়ে গেছে, এবারে জল থেকে ভালো করে ছেঁকে তুলে নিয়েছি আর সেটাকে দিয়ে দিয়েছি ডাল বাটার মধ্যে। এরপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর স্বাদ মতন লবণ। আর দিয়ে দেবো আমি চালের গুঁড়ো। এখানে আমি 2 টেবিল চামচ মতন চালের গুঁড়ো ব্যবহার করেছি। চালের গুঁড়োটা দিলেও কিন্তু এই বড়াটা বেশ ক্রিস্পি হবে। এবারে খুব ভালো করে মেখে নিতে হবে, একটু টাইট করে মেখে নেব, জল দেবো না একদমই। মাখাটা একদম হয়ে গেছে। এবারে সাদা তেলে ভেজে নেব বড়ার আকারে, যেরমভাবে আমরা বড়া ভাজি ঠিক সেরকমভাবে। ভীষণ সুস্বাদু খেতে, আর পান্তা ভাতের সঙ্গে একেবারে ওই যে বললাম যোগ্য সঙ্গত। তো আশা করছি তোমাদের ভালো লাগছে। আর তোমরা এই গরমে panta vat কি কি দিয়ে খেতে পছন্দ করো অবশ্যই জানিও কমেন্টে। আর আমার রেসিপিটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতন এইটুকুই। আর এই তীব্র গরমে প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, তেল মশলা একদম এড়িয়ে চলার চেষ্টা করো। আজকের মতন এইটুকুই, ধন্যবাদ। দেখা হবে পরের রেসিপি।